নমস্কার বন্ধুরা, new voter I D card apply দু হাজার চব্বিশ নতুন ভোটার কার্ড আবেদন কিভাবে করবেন অনলাইনের মাধ্যমে সাত দিনের মধ্যে নতুন ভোটার কার্ড পেয়ে যাবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনারা পিসিতে একটি ক্রোম ব্রাউজারে voter dot epic dot gov dot in এই ওয়েবসাইটটি খুলবেন। খোলার পর বন্ধুরা, সবার ফার্স্ট যে ওয়েবসাইটটি আসবে সেটি ওপেন করে নেবেন। করার পর দেখুন এখানে সাইন আপ বলে একটি অপশান রয়েছে। যাদের আইডি পাসওয়ার্ড নেই তারা এখান থেকে সাইন আপের মাধ্যমে কিন্তু আইডি পাসওয়ার্ড তৈরি করে নিতে পারে। তো আমরা কি করবো, আইডি পাসওয়ার্ড রয়েছে তো লগ ইন করে নেব। লগ ইন করার জন্য আমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে এখানটায় আমরা সেই মোবাইল নাম্বারটি পুট করে দেবো এবং পাসওয়ার্ডটি বসিয়ে ক্যাপচার কোডটি বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে আমরা ক্লিক করব। চলুন মোবাইল নাম্বার পাসওয়ার্ডটি আমরা বসিয়ে দেই। বসানোর পর ওটিপিটি আসবে আপনার ফোনে। সেই ওটিপিটি কিন্তু বন্ধুরা এখানে বসানোর পর আপনার সামনে এরকম একটি ডায়লগ বক্স ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন নিউ রেজিস্ট্রেশন ইন জেনারেল, অর্থাৎ ছ নম্বর ফর্ম, আমাদের নতুন ভোটার কার্ডের জন্য কিন্তু ফর্ম নাম্বার সিক্স ফিল করতে হবে। এইখানটায় আপনারা ক্লিক করে নেবেন ফিল ফর্ম সিক্স। এই অপশানটাতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের ডায়লগ বক্স ওপেন হবে। সর্বপ্রথম আপনারা কোন স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এরপর কোন ডিস্ট্রিক্ট থেকে করছেন সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন এখান থেকে আপনারা দেখে। এরপর আপনারা কোন জায়গার কোন বিধানসভার আন্ডারে ভোটার কার্ডটি করতে চান সেই বিধানসভার আন্ডারটি এখান থেকে চুজ করে নেবেন। তারপর নেক্সট অপশান দেখতে পাচ্ছেন নিচে, সেই নেক্সট অপশানটা ক্লিক করে দেবেন। যার ভোটার কার্ড করবেন সেই ব্যক্তির নাম এবং লাস্ট সারনেম এই দুটো বসানোর পর এখান থেকে ফটোগ্রাফি চাইছে, অর্থাৎ টু এমবির মধ্যে কিন্তু ফটো পাসপোর্ট সাইজের একটি ফটো কিন্তু আপনারা আগে থেকে রেডি করে নেবেন। সেই পাসপোর্ট সাইজের ফটোটি কিন্তু আপলোড করার পর এরকম ওপেন হবে এবং হওয়ার পর দেখুন নেক্সট অপশানটিতে ক্লিক করে দেবেন। করার পর দেখুন এখানে বলছে name and surname any of relationship, অর্থাৎ আপনারা রিলেশনশিপে মাকে রাখতে চান বা বাবা, ফাদার, মাদার, হাজব্যান্ড, ওয়াইফ বা আদার্স যাকে রাখবেন সিলেক্ট করে নিয়ে সেই ব্যক্তির নাম এবং সারনেমটি এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। বসানোর পর দেখুন এখানে বলছে কন্ট্যাক্ট ডিটেলস, মোবাইল নাম্বার নিজের সেলফ দিয়ে দেবেন এবং মেল আইডি যদি আপনাদের থেকে থাকে তো সেক্ষেত্রে মেল আইডিটি দিয়ে দেবেন।
নেক্সট করবেন, করার পর আধার নাম্বারটি চুজ করে নেবেন, সেই ব্যক্তির আধার নাম্বারটি এখানে থেকে আপনারা পুট করে দেবেন এবং নেক্সট অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। করবার পর দেখুন এখানে জেন্ডার, মেল, ফিমেল এবং থার্ড জেন্ডার যেটি হবে সেটি বসিয়ে নেক্সট করে দেবেন। এবার ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থে কিন্তু আপনারা আধার কার্ড দেখে সঠিকভাবে কিন্তু ফিল করবেন। ওপরের দিকে যাবেন যখন আপনারা দেখবেন সালটি সিলেক্ট হবে, সাল এবং মান্থ এবং ডেট এই তিনটি কিন্তু সঠিকভাবে কিন্তু আপনারা ফিল করবেন। এখান থেকে বলছে self attach copy of document supporting age proof, অর্থাৎ আপনাদের বয়সের একটি ডকুমেন্টস চাইছে, সেই ক্ষেত্রে আপনারা এই documents for proof of date of birth, আপনার বয়সের যে ডেট অফ বার্থের প্রুফ সেটিতে সিলেক্ট করে নেবেন এই ফার্স্ট অপশানটিতে। এখান থেকে সিলেক্ট ডকুমেন্টস, এইখান থেকে দেখুন সিলেক্ট ডকুমেন্টস যখনই আপনারা করবেন আপনাদের সামনে অনেকগুলো কিন্তু ওপেন হবে, birth certificate, Aadhaar, PAN, driving, যেটি আপনাদের ক্ষেত্রে, যেটি আমাদের ক্ষেত্রে আধার কার্ড দিয়ে দিলাম। এখানে ভালো করে মনে রাখবেন বন্ধুরা, টু এমবি জেপিজি, পিএনজি এবং পিডিএফ ফরম্যাটে কিন্তু হতে হবে, এর বেশি কিন্তু হওয়া যাবে না। এখান থেকে ফাইলটি আপলোড করার পর নেক্সট করার পর আপনারা কি করবেন, অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস, আপনাদের বাড়ির নাম্বার বা অ্যাপার্টমেন্ট নাম্বার সেটি বসিয়ে দেবেন, আপনাদের যে রোড রয়েছে সেই রোডটি এবং আপনার গ্রাম বা শহর এলাকার নাম, পোস্ট অফিস, পিনকোড। এখানে মনে রাখবেন বন্ধুরা, এই জায়গাটায় কিন্তু আপনার যে বিধানসভার আন্ডারে আপনারা করবেন সেই বিধানসভার নামটি কিন্তু এখান থেকে বসিয়ে দেবেন। বসানোর পর আপনার ডিস্ট্রিক্টটা অটোমেটিক সিলেক্ট থাকবে এবং স্টেটটি। এখান থেকে বলছে আপনার যে অ্যাড্রেসটি রয়েছে তার একটি ডকুমেন্টস প্রুফ কিন্তু চেয়েছে, সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্টস অফ প্রুফ রেসিডেন্সির এখানটায় সিলেক্ট করবেন। নিচে দেখুন সিলেক্ট ডকুমেন্টস, এখান থেকে আপনারা কী করবেন, সিলেক্ট করে নেবেন আধার কার্ড বা ইন্ডিয়া পাসপোর্ট, অনেকগুলো রয়েছে, আপনারা দেখে সিলেক্ট করে নেবেন। তো আমরা আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি। এখানেও কিন্তু proof of residency documents size কিন্তু টু এমবি মধ্যেই হতে হবে, জেপিজি এবং পিডিএফ। আপনারা কি করবেন, চুজ ফাইলে গিয়ে আপনাদের যেখানে ফাইলটি রেডি রাখবেন সেখান থেকে ওপেন করলে কিন্তু আপনাদের ফাইলটি আপলোড হয়ে যাবে। আপলোড করার পর আপনারা কি করবেন, নেক্সট অপশানটিতে ক্লিক করবেন। এখান থেকে বলছে আপনারা অপশনালি এইটি এইটা ন নম্বর কলামটি, অর্থাৎ আপনাদের যদি কোনো মানে প্রতিবন্ধিতার সার্টিফিকেট থাকে বা প্রতিবন্ধিতা কিছু থাকে সেই পার্সেন্টেজটি বসিয়ে দেবেন এবং যদি না থাকে এটা স্কিপ করে নেক্সট করে যাবেন। করবার পর বলছে এখানে আপনার ফ্যামিলিতে কেউ যে ভোটটা দিচ্ছে সেই ভোটে কার, সেই নামটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন, নাম দেবেন, ভোটার নাম্বার দেবেন এবং রিলেশনশিপটি কিন্তু আপনারা বসিয়ে দেবেন এবং গ্রাম বা শহরের নামটি এখান থেকে বসিয়ে দেবেন আপনারা এবং কোন স্টেট থেকে করছেন আবার সিলেক্ট করে দেবেন এখান থেকে এবং আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি কিন্তু এখান থেকে চুজ করে দেবেন বন্ধুরা।
আপনারা সঠিকভাবে দেখে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে বলছে আপনারা কত দিন থেকে মানে কত বছর থেকে এই অ্যাড্রেসটি রয়েছেন সেটি কিন্তু আপনারা সঠিকভাবে ফিল করবেন। করার পর এখান থেকে আপনারা শহরের নামটি বসিয়ে দেবেন এবং ডেটটি অটোমেটিক আপনাদের শো করবে। এরপর আপনারা নেক্সট অপশানটিতে ক্লিক করবেন। নেক্সট অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাপচার করে, এই ক্যাপচার কোডটি বসানোর পর সেন্ড ওটিপি, আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপিটি বসানোর পর প্রিভিউ করে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনারা এভাবেই কিন্তু বাড়িতে বসে আবেদন করতে পারেন এবং আপনাদের ভোটার কার্ড কিন্তু এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আপনাদের কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার পাওয়ার জন্য।